মিঠুন চক্রবর্তীকে তো প্রথমে পেন দিয়ে পাওয়া অনুচিত কারণ বাঙালিকে ওকে বাঙালি হিসাবে গর্ব অনুভব করতাম উনি একজন ভালো অভিনেতা কিন্তু উনি রাজনীতি পেইড হিসাবে রাজনীতির এত নিজের ছেলেকে বাঁচাবার জন্য এত নিচে নেমে গিয়েছে যে বাঙালিদের বর্নাম করছে যেখানে প্রেস কনফারেন্সে বলছে সেটা কি বাংলাদেশ ছিল না ওকে তো প্রথমে জুতো ছড়ে মারতে হতো প্রথম তবে ওর শিক্ষা তখন বাঙালিদের বর্নাম করতে সাজগে বাঙালি মারা হয়নি এই হয়নি এই সব যে বড় বড় ভিডিও তো সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে এবং পুলিশের যে এফআইআর হচ্ছে পুলিশ যে বাইরে পাঠিয়ে আসে এগুলো কি ঢং পাচারি নাকি তুমি বিজেপির হয়ে করতে বলে নিজের ছেলেকে বাঁচার বাঁচার রেপিস ছেলেকে বাঁচার বাঁচার নিজেও কি তৈরি হয়ে গেছে যায় না ও জুতো খুলে মারুন প্রথম কথা বলছি অজুর হিম্ম থাকে তো বলুন সুজয় মন্ডল এক্স কমান্ড কথা বলছে আমার নামে মানানি কেস করবে তোমাকে দেখিয়ে দেবো আর সর্বপ্রথম তারপরে বলি দেখুন মিঠুন চক্রবর্তী আগে জানতাম যখন আমি ডিফেন্সে সার্ভিস করতাম তখন উনি এমপি ছিল কিসের এমপি তৃণমূলের এমপি ছিল এখন তৃণমূল থেকে লুটে পুটে খেয়ে এখন বিজেপিতে নিজের ছেলেকে এবং নিজের পীর বাঁচাতে ইডি সিবিআই ভয়ে সে গিয়েছে বিজেপিতে হিটলারি সরকারের মানে পক্ষ পক্ষপাতিত্বতে হতে কারণ ওদের যারা বলতে গেলে বাঙালি হিসাবে আমরা করতাম অভিনেতা হিসাবে কিন্তু এখন উনি দিল্লির যারা বাবা কাকা আছে তাদের প্রতি এতটা আকৃষ্ট করা জন্য এমন মনে কথা বলছে বাঙালিদেরকে একদম মানে ডুবিয়ে দেওয়া হচ্ছে মানে নৌকা যেমন তীরে ডুবে যায় সেই হিসাবে কিন্তু মিঠুন চক্রবর্তী বাঙালিদেরকে ডুবিয়ে দেওয়া যায় অর্থাৎ মিঠুন চক্রবর্তী আর বাঙালি নেই উনি একটা বাঙালি কলঙ্ক বলে এই ধরনের কথা বলেছে কারণ উনার ওকে বলার অধিকার কে দিয়েছে ও কত বড় নেতা ও তো জানেন তিনি মনে নেতা এখন বিজেপি থেকে এখন নতুন করে ষড়যন্ত্র করে নিজের ছেলের যদি জেল না হয় নিজের ছেলের যদি কোনো রকম অসুবিধা না হয় এবং যেসব ব্ল্যাক মানি কামিয়েছে না বড় বড় ব্ল্যাক মানি দেখেছে বাইরে থেকে বসে এসেছে সেইগুলো বাঁচানো ইডি ভাই হাত থেকে বাঁচানোর জন্য সে আজকে রাজনীতি রাজনীতি নয় বিদ হয়ে গেছে রাজনীতি একটা আলাদা জিনিস হয় পলিটিক্যাল পার্টি করেছে পার্টিতে জয়েন করলো এম এল এমপি হলো সেটা আলাদা ব্যাপার উনি রাজনীতির উদ্ধে মানে এতটাই উদ্দে কারণ সে রাজনীতির একটা বিরাট বড় একটা মানে রাজনীতিকে মানে কি বলবো আর কি রাজনীতিবিদের চেয়েও ওপর আর কি কারণ এই ধরনের মিঠুন যখন নিজের জায়গা এবার অস্তিত্ব শেষ হয়ে গেছে নিজেকে বাঁচাবার জন্য বাংলা বাঙালিকে বদনাম করবে না বাঙালি যদি খেপে যায় না আপনি আসল বাঙালি নয় আপনি হিজড়া বাঙালি না এরকম কথা বলেন বাংলা বাংলা বাঙালিদের উপর অত্যাচার হচ্ছে আবার বাঙালিদের বিরুদ্ধে যদি কথা বলে সে কিসের পর কিসের বাঙালি সে হিজড়া বাঙালি কারণ ও ভাবতে পারছে না আজকে বাংলাতে এই ধরনের কথা বলছে মহারাষ্ট্রে যে বলুন না এখানে মারা থাকে এমন মার মারবে না সত্যি সত্যি যুদ্ধবিদা করবে কারণ ওকে ও যেটা করছে দেখবেন একটা জিনিস আর একটা জিনিস দেখলাম কোন মানুষ মানে ও একটা সাইকো পেশেন্ট হয়ে গেছে বলতে গেলে কি রকম ভাবে জানেন দেখো চোখুনি কত হামারেঙ্গে তামারেঙ্গে আর সুন্দর একটা মাফলাকে লকটা হবে মাথায় একটা টুপি আমরা যেমন চুল নেই তার মতো মাথায় টুপি নেই না ও টুপি ফুপি পরে এমন ভাবে একদম কার্টুনের মধ্যে এসে হ্যাঁ একদম এসে বিজেপি স্টেজের সামনে দাঁড়িয়ে পড়বে এবং সেখানে কিছু ট্যাংরা ছোট লেভেলের বিজেপি যারা ট্যাংরা নেতা আছে না তারা পাশে দাঁড়িয়ে মিটিং চক্রবর্তী জিন্দাবাদ জিন্দাবাদ লজ্জা করা হচ্ছে তুমি আপনি একটা এত বড় অভিনেতা মানে বাঙালিদের একটা গর্ব ছিলেন আজকে আমি এত নিচে নেমে গেলেন নিজের ছেলেকে নিজের অস্তিত্বকে বাঁচাবার জন্য আপনি বিজেপির একদম রুমাল টুমাল বেঁধে মাথায় রুমাল ফেরতা বেঁধে সব রকম একদম যেমন পাগল মানুষ হয় না যে চুল টুল হলি একদম সুন্দরভাবে এসে মানে বসে সেইভাবে এসে বসে একদম সুন্দরভাবে একদম গাড়ির উপরে বসে তালি বেড়াচ্ছে আর সেই একটা ভিডিওতে দেখলাম দা আপনি কিসের জন্য বিজেপিতে গিয়েছেন আপনার ছেলেকে বাঁচাতে গিয়েছেন নাকি সেই কথাটা কিন্তু শুনছে না ও নিজের বক্তব্য বলে যাচ্ছে যেমন আর্টিস্ট যেমন একটা সিনেমাতে আর্টিস্ট করে সেইভাবেই কিন্তু চলতে থাকছে অতএব মিঠুন চক্রবর্তীকে খোলা আম বলছে ওকে তো বাঙালি হিসাবে আমি তো আজকে মানছি না যারা সেইখানে প্রেস কনফারেন্স হচ্ছিল বাঙালি সংবি মানে সংবাদ মাধ্যম ছিল তাদের তারাই তো ওকে পিটানো উচিত ছিল কারণ ওর বাংলার বাংলার চ্যানেলে বাংলারই বদনাম করছে আর তুমি বাংলার বদনাম করে বাইরে করো না লজ্জা করে না নিজের ছেলেকে বাঁচাবো যে নিজের অস্তিত্ব এতটা নিচে নাম মিঠুন চক্রবর্তী এতটা অভিজ্ঞতা অভিনেতা হিসাবে সত্যি সম্মানীয় ব্যক্তি কিন্তু আজকে এত নিচে নেমে গেছে মিঠুন চক্রবর্তী মানে মানুষ হাসছে গ্রামে গেলে মিঠুন চক্রবর্তী প্রচুর মানুষ দেখতে ভিড় করতো এখন কি করছে চলুন আসুন কার্টুন এসছে ঠান্ডা মানে গরমে ঠান্ডা ঠান্ডা রুমাল বেঁধে চলে এসেছে সেরকম পরিস্থিতি অর্থে মিঠুন চক্রবর্তীকে অবিলম্বে এক মানে বাঙালি থেকে বহিষ্কার করা উচিত তো বাংলাতে দেখবেন আমি একটা জিনিস বুঝতে পারছি না যে উনি এত বড় মানে সংবাদ মাধ্যমে বসে প্রেস কনফারেন্স করে এয়ারপোর্ট পর্যন্ত পৌঁছালো কি করে ওকে তো বেঁধে বাঙালিরা কি ছিল না ওরা বেঁধে রাখা উচিত ছিল ওকে বেঁধে রাখা পেন দিয়ে প বানানো উচিত ছিল কারণ এটা যদি মহারাষ্ট্র হতো না ওইভাবে কিন্তু পালিয়ে যেতে পারতো না কারণ কি ওকে এয়ারপোর্টে যেতে দিত না ওই রুমাল টোমাল দেখে এমনিতে ওকে তো চিনার কোনো মুশকিল নাই কারণ ওর মধ্যে একটা জায়গায় একটা মাফলার থাকবে একটা টুপি থাকবে একটা মোটা কালো চশমা থাকবে সবাই যে কেউ চিনতে পারবে অর্থায়ব ওকে হয়তো অনেক বাঙালি বলবে যারা আছে বিভিন্ন কথা চিনতে পারা যায় সেই জন্য এয়ারপোর্টে ছেড়ে দেওয়া হয় যাতে ভাই এয়ারপোর্টে ছাড়বেন কেন ওকে তো অন্য স্টেট হলে তো ধরে ধরে রাখতো বাংলাদের মধ্যে বাঙালিরা আমি এখনো পর্যন্ত বুঝতে পারলাম ওকে এয়ারপোর্টের আগে ধরে ওকে পেঁদি পাওয়া না ও বাংলার খাচ্ছে বাংলা থেকে মানুষ হয়েছে বাংলা থেকে আর্টিস্ট তৈরি হয়েছে বাংলা থেকে মানে বাংলা থেকে তৃণমূলের ওই এমপি হয়েছে রাজ্যসভার এমপি ছিল আবার বাংলাকে বন্দাম কুলোচিত করছে অতএব মিঠুন চক্রবর্তীকে আমি বলতে চাই বাংলাকে কুলোচিত বঞ্চিত করা যাবে না বাংলার মানুষ যথেষ্ট সজাগ সচেতন এবং বাংলা বাংলার মানুষ প্রচন্ড বুদ্ধিমান অতএব বাংলার মতই এরকম মানে চুরি পোড়া বাংলার মানুষ নয় মানে বাংলার মানুষের মধ্যে একটা ঐতিহ্যগত সংস্কার আছে কিন্তু মি আছে এর আগ থেকে স্বাধীনতা সংগ্রাম থেকে আরম্ভ করে বাংলাতে বাংলার প্রথম ভারত বর্ষের মধ্যে যে কোনো আন্দোলন হয়েছে বাংলার একটা বিরাট বড় ভূমিকা আছে অতএব বাঙালিকে কলুষিত কলঙ্কিত করা কোনো মানে কোনো রকম করা যাবে না অতএব এইভাবে আমরা আসবেন মিঠুন চক্রবর্তীকে পে দিয়ে এটা হান্ড্রেড পার্সেন্ট মিঠুন চক্রবর্তীকে বাংলা থেকে বহিষ্কার করা উচিত